Jobs Study channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে যা বললেন চেয়ারম্যান, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে আয়োজন করা হতে পারে। লিখিত পরীক্ষা আয়োজনের প্রস্তুতি শেষ করা হয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca এর চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম এক কথা জানান। আগামী জুলাই মাসে আশা করা যায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আঠারোতম নিবন্ধন নিবন্ধন লিখিত পরীক্ষা আয়োজনের বিষয়ে Ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুলাই মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল। তবে প্রশ্নপত্র স্থাপনের কাজ একটু দেরিতেই শুরু হয়, পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হতে পারে। আশা রাখি যে আপনার জুলাই শেষ দিকে মানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। গত পনেরো মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আঠারো লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি হাজারের বেশি প্রার্থী আবেদন করেছিল। তবে অংশগ্রহণ করেন তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এর মধ্যে পাশ করেছে চার লক্ষ উনআশি হাজার নশো একাশি জন। সে হিসেবে আট লক্ষ ষাট হাজার আটশো বাহান্ন জন ফেল করেছে। Ntrca জানিয়েছে, উত্তীর্ণ উত্তীর্ণদের মধ্যে স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল টু পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লক্ষ আঠাইশ হাজার আটশো তেরো জন রয়েছে। পরীক্ষা অংশগ্রহণকারীদের পাশের হার পঁয়ত্রিশ দশমিক আট শূন্য শতাংশ। গত পনেরো মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধন নিবন্ধন স্কুল বা সমপর্যায়ে ও স্কুল পর্যায়ে টু এর প্রিলিমিনারি অনুষ্ঠিত হয়। এদিন সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশে আটটি বিভাগের চব্বিশটি শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। একই দিনে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। আশা করা যায় জুলাই মাসের শেষে, মাঝামাঝিতে হয় না সাধারণত, শেষ সপ্তাহে বিশ তারিখের পরে হয়তো পরীক্ষা নেওয়া হবে। যে কোনো একটি শুক্রবার এবং শনিবার নির্ধারিত করবে Ntrca. সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আর আর যদি কারো কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।